হঠাৎ করে কথা কেন শুধু হঠাৎ করে আজকে কথা কেন বল। আমরা তোমার বন্ধু এতদিন থেকে তোমার সঙ্গে ঘুরা ফেরা করি কোনোদিন আমরা দেখে

তুমি আমাদের কেমন বন্ধু না জানিয়ে বিয়ে শাদি করে নিয়েছো আমাদেরকে জানাও নাই নাই বলো বলো আবদুল্লাহ বলো রে বিয়ে তো করেছো করেছো কোথায় বিয়েটা করেছো আমাদেরকে বলো বাবা আপনার কাছে কি আমি বলি যে আমার বিয়ে হয়ে গেছে একটা মানুষ বিয়ে করে করে কয়বার আপনারা বুঝে নেবেন যে আর বিয়ে হয়ে গেছে

খেজুর গেল আমাদের টাকাও চলে গেল এবার তুমি এ করেছো করেছো কোথায় বলো আব্দুল্লাহ বলল বন্ধু শোনো রে আব্দুল্লাহ বলে বন্ধু সুনরে বলে বলো বলে আমি একদিন বিছানাতে শুয়েছিলাম আমি একদিন বিছানাতে শুয়ে আছি কে যেন আসমান থেকে সাদা পোশাক পরে চলে এলো এসে আমার কম্বলের ভিতরে ঢুকে গেল ঢুকে যাওয়ার পরে বলে আবদুল্লাহ তোমারে একটা কথা বলতে চাই রে আবদুল্লাহ বলে বলো বলো কি এমন কথা বলবা বলো বলো বলে আব্দুল্লাহ গো তোমার বিয়ের কথা তুমি টেনশন করো তুমি মক্কার কোনো মেয়ের দিকে তাকাবা না মক্কার মেয়েরা শত শত মহিলারা তোমাকে দেখে জানো পাগল রে সেরে আব্দুল্লাহ তুমি চিন্তা ভাবনা করো না তোমার বিয়ে যেন হয়ে গেছে আব্দুল্লাহ সপনের মাধ্যমে বলল বলে না গো কে আমার বিয়ে পড়িয়েছে এবং কে কোথায় আমার বিয়ে হয়েছে সেই বলে তোমার ভি আসমানে আমার আল্লাহ করিয়ে دیاছো আব্দুল্লাহ তোমার ভি আল্লাহ রাব্বুল আলামিন আসমানে পড়িয়া দিয়েছে বাবারে আমাক যদি কেউ বলে যে তোমাকে মারবে কালকে আমাক যদি কেউ বলে যে তোমার কালকে बम ফুটাবে তোমাকে আমি জিজ্ঞেস করব না কি হে আমাক बम ফুটলে আমি আর বাঁচব না আজ 10 দিন থেকে লাগাতার জলসা চলছে আর পাঁচ ছয়টা জলসা আছে ক্যান্সেল হয়ে যাবে কয় লাখ টাকা পসা পাবো না লাগবে কিনা আব্দুল্লাহ বলল কে আমাকে স্বপ্নটা দেখাচ্ছ তুমি কে বলো বলো স্বপ্নের কথা তুমি কে বলতেছো বলো বলে আব্দুল্লাহ আমি যেমন তেমন লোক নই রে আমার আল্লাহ তাআলা পাঠিয়েছে আমি সফল লোকদের পিতা জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আমি জাতির পিতা

তালা আসমানে করিয়া দিয়াছে আমার বিয়ে আসমানে হয়ে গেছে আমি আর কেমন করে বিয়ে শাদি করব বলো বলো গো বলে বলো বলো রে আব্দুল্লাহ বিয়ে তো হয়েছে তোমার কোন গ্রামে হয়েছে কি তুমি বলবা না বলে হ্যাঁ আমার বিয়ে কোন গ্রামে হয়েছে বলবো তোমার স্ত্রীর নামটা কি বলবা না বলে হ্যাঁ হ্যাঁ বলবো বন্ধুরা বলে বলো বলো বলে আমার স্ত্রীর নাম হলো আমেনা

সেই সময় সেই সময় দশ টাকা এই সময় পাঁচ লাখ দুই লাখ এক লাখ লাখ বাবারে আপনাকে যদি কেউ বলে যে আমার দুই হাজার জন্য রাজি করো একটা বুলেট দিবো তোমাকে আর পাঁচ লাখ টাকা দিবো তো বাবারে আমি নয় দিন খাবো না বাবা ঘর পিছিয়ে লিখে থাকবো নাকি আমি নয় দিন খাবো না গোসল করতে যাবে তোমার সত্য সত্য চলে যাবো চল খালি গায়ে গোসলটা করে আসি গোসল করতে যাবো বন্ধু বিয়া করে তুই যদি বিয়া করিস বুলেট পাবো টাকা পাবো তাই তো নাকি আবদুল্লাহ বন্ধুরা বলে আবদুল্লাহ খেজুরে গেল টাকাও গেল কি করবো হে চল বাড়িতে চল মনটা খারাপ বন্ধুদের বন্ধুরা তো বাইরে হয়তো বাঁচাবে না হলে মেরে ফেলবে বন্ধুদের কথা বাবা কেমন কেমন হয় মনটা খারাপ করে আবদুল্লাহ বন্ধুরা বলে আবদুল্লাহ চলো তুমি সামনে চলো তোমার বাবা মন খারাপ করে আছে আবদুল্লাহ বলে আগো তুমি চলো আমার বাবার সামনে আমি আগে যাবো না তোমরা চলো মুসলমান শোনো বাবারা মায়ের আগো আফদুল্লাহর সঙ্গে আফতুল্লা বন্ধুরা পুরা যেন চলচুঁয়ে লাগলেন মায়ের তোমরা শিবনীটা ভালো করে বুঝতে পারো নাই বুঝতে পারবে আর উপরে আমার মার মার বিশ্ব নবীর বাবা হাসা আফতুল্লা যেন চলচুঁয়ে লাগলেন মা বাবু একটা বন্ধ আগে আগে চলচুয়ে লাগলেন চা চা আব্দুল মোতালিব যেন বসে রয়েছেন বারান্দাতে বারান্দায় মনটা খারাপ করে বসে আছে আব্দুল্লার বন্ধুরা একজন বলে যে অগো চাচা আপনার একটা কথা বলতে চাই আব্দুল মোতালিব বলে চাচাটা পরে আগে বিয়ের কথাটা বল

আব্দুল মোতালিব কে যে বলে দিয়েছে তোমার বেটা বিয়ে করে নিয়েছে আব্দুল মোতালিব মনটা খারাপ আব্দুল মোতালিব কে যেমনই বলেছে চাচা গো আপনার ব্যাটা খাসা আব্দুল্লাহ বিয়ে করে নিয়েছে এই কথা যেমনই বলেছে আব্দুল মোতালিবের মনটা যেন খারাপ হয়ে গেল আব্দুল মোতালিবের চোখ দিয়ে যেন টপ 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 করে জল যেন ভাসতে লাগলো আব্দুল মোতালিব ছোট্ট ছেলে আব্দুল্লাহকে ডেকে বলে বেটায় আব্দুল্লাহ এখন আমার কাছে

বলে বাবা গো আপনি চোখের পানি ফেললেন না বাবা গো বলল ওরে বেটা ছোট বেটা রে তুমি বিয়ে করে না জানি আমাকে করে নিলা আমি তোমার বাবা অনেক কষ্ট পেয়েছি রে বেটা আর আমাকে তুমি কিছু বলিও না বললো বাবা বিয়ের কথাটা আগে শোনেন চোখের পানিটা বন্ধ করে কি শুনবো তুমি তো বিয়া করে لیاছো বন্ধুরাকে বলে দিয়েছ আর কি শুনবো বললেন বাবাগো আমি এই দুনিয়াতে বিয়ে করি নাই আমি কোনো গ্রামে বিয়ে করিনি আমি কোনো পাড়াতে বিয়ে করিনি নি আমি কোনো শহরে বিয়ে করি নি যামুনী কথা বলেছে তো বাপকে যদি আমি যাই বলি বাপ আমি বিয়া করেছি বন্ধুরা বলে দিয়েছে বিয়ে করে নিয়েছে আর আমি বললাম বাপ আমি কোন গ্রামে বিয়ে করনি কোন শহরে করিনি কোন পাড়ায় করিনি তো বাপ মনে কি চিন্তা করবে হয়তো মিথ্যা কথা বলছে হ্যাঁ ও কিনা চাচা জীবনে বুঝতে পারে না আমার সঙ্গে কথা বলো আজকে কথা বলো ખાસ করে আজকে বলো কালকে বলতে হবেন আজকে বলো বাবা বেরাদার মুসলমান আমার তো বাপ মনে মনে কি করবে কোন গ্রামে আজকাল আমার মা বন্ধুদের আমাদের বিয়ে হয় কোথায় ग्रामे दुनिया ते আবদুল্লাহ বলে বাবা আমার বিয়ে দুনিয়াতে হয়নি আমার বিয়ে কোনো গ্রামে পাড়াতে হয়নি তা আব্দুল মুত্তালিব বলল বেটা কোথায় হয়েছে বলল বাবা আগে আমার কথাটা শুনো আপনি মনে দুঃখ পেন না আপনি মনে কষ্ট পেন না বলল বেটা বল রে বলবো বাবা আমি একদিন বিছানাতে শুইয়া ছিলাম বাবা গো আমার কে জানো আসমান থেকে সাদা পোশাক পরে চলে এলো আসার পরে আমার কাছে এসে বলে আমি জিজ্ঞেস করলাম কে গো বলে আব্দুল্লাহ আমি জাতের পিতা ইব্রাহিম বল বলতেছি তোমার বিয়ে জানা হয়ে গেছে আমি বললাম কোথায় হয়েছে আমার বিয়ে কে দিয়েছে বলো বলো সেই জাতের পিতা ইব্রাহিম খালিলুল্লাহ জোর গলাতে বলল তোমার বিয়ে আল্লাহ তাআলা আসমানে করে দিয়েছে अब्दुल मुत्तलिबের মনটা খুশি হয়ে গেল बेटा তোমার বিয়ে আসমানে হয়েছে আমি যদি ব্রাদার মুসলমান বলি যে আমার বিয়ে আসমানে হয়েছে আপনারা মানবেন হ্যাঁ আপনাকে যদি বলি যে আপনার বিয়ে আসমানে হয়েছে আমার বাবা যদি বলে আমি যদি বলি আমার বিয়ে আসমানে হয়েছে তাহলে মানবেন আগে আমরা লাতাবেন আগে ভালো করে জুর করে লাতাবেন আমার বাবার বিয়ে দুনিয়াতে আমার নানার বিয়ে দুনিয়াতে আর চাচার বিয়ে দুনিয়াতে আর মূলবি তোমার বিয়ে আসমানে হয়ে গেছে আব্দুল মুত্তালিব বলে बेटा তোমার বিয়ে আসমানে হয়েছে বলে হ্যাঁ বাবা বলল बेटा रे আসমানের বিয়ে জমিন वाला মনবে না হ্যাঁ হকো না মানবে না বেড়াদার মুসলমান আমার আব্দুল মলিক তালিম বললো বেটা আসমানে বিয়ে জমিন হলাম মানবে না আবার বিয়ের দিন তারিখ একবার ঠিক করা হোক দুনিয়াতে একবার বিয়ে দেওয়া হোক আবার আমি না কে আনা হোক বেড়াদার মুসলমান আমার মার বললো বেটা বল রে তোমার বিয়ে হয়েছে তো হয়েছে জেনে গেলাম কিন্তু একবার তোমার শ্বশুর বাড়িটা বাবা তো জানতে চাইবে বললো বেটা বলো বলো রে তোমার শ্বশুর বাড়িটার নাম কি তোমার শ্বশুর বাড়ি কোন জায়গায় তোমার স্ত্রীর নামটা কি তোমার শ্বশুরের নাম কি আব্দুল আব্দুল্লাহ তখন বলতে লাগলেন বাবা গো আমার শ্বশুরের নাম হলো ওয়াহাব বিন জোহরি আমার স্ত্রীর নাম হলো আমেনা আর আমার শ্বশুর বাড়ির নাম হলো সোনার মাদিনা এই কথা বলতেছেন যুব আব্দুল মুত্তালিব তখন বলতেছেন بیٹারে আর তুমি টেনশন চিন্তা কর না আমি যেটা টেনশন করতেছিলাম সেটা আমার পূর্ণ হয়ে গেল এবার তোমার বিয়ে দুনিয়াতে ভালো করে দিয়ে দেব যুবকরে বললেন বাবাগো তাহলে ঠিক আছে বাবা টুক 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 করে সোনার মদিনার দিকে চলে যান আপনি মদিনার দিকে যাবেন ওখানে যে জিজ্ঞেস করবেন এখানে ওয়াগাবেন জগরে বাড়ি কোথায় রয়েছে এখানে আমেনার বাড়ি কোথায় আছে আর ওই দিকে বিশ্ব নবীর মায়ামেনা নিজের আপাকে বলে দিয়েছিলেন ওয়াগাবকে ও গো বাবা আমার বিয়ে সাথী যেন হয়ে গেছে বলে বেটি আমে না গো ওরে আমার মেয়ে আমে না তোমার বিয়ে কেমন করে হয়েছে মা আমে নাও বলে দিলেন বাবা গো আমার বিয়ে এইরকম করে হয়ে গেছে বলে বলো বলো

খেতে দিছ খেতে আরো টাকা দিও না তোমার মাটা আব্বা কয়ে ঠাকুরকে মা কয়ে ডাক নিজের মাটা মা আর শাশুড়ি যদি একটা কথা বলে খারাপ দিয়ে দিছি তুমি বেশি বকবে না না তোমার ভাত বোন বলে কি না

এবার আব্দুল মুতালিব গো বাবা আমার মাত ব্যাটাকে বলে উটনিটা সাজিয়া জানো চলে যাচ্ছেন মদিনার দিকে আর ওই দিকে আমেনার বাবা ওয়াহাব বিন জোহরি জানো চলে আসতেছেন মক্কার দিকে এই আগে বলতে আসছে ওকে বলতে যাচ্ছে কিন্তু এরা জানে না যে এরা দুটা বিহাই এরা জানে না দুটা বিহাই রে বাবা টুক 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 করে যেন আব্দুল মুত্তালিব মদিনার দিকে পৌঁছে গেলেন একটা লোককে দেখতে পেলেন সেই লোকটা উটনিতে চেপে আছে সেই লোকটা অন্য কেউ নয় সেই লোকটা হলো আমেনার বাবা ওয়াহা আব্দুল মুতালি সেই লোকটাকে ডেকে বলে ও দাদা ও ভাই একটু শুনো তো বলে কি হয়েছে বলে একটু শুনো এখানে নামো বিহাই এক কাছে ভালো কিন্তু জানে না যারা বিহায় বলে শুনো গো মানে কি হচ্ছে বলো মানে এখানে ওয়াহাব বিন জোহরির বাড়িটা কোথায় আছে তুমি বলতে পারবা তুমি ওয়াহাব বিন জোহরির বাড়িটা কোথায় আছে মানে কেন মানে ওর সঙ্গে দরকার আছে লোকটা মনে মনে আমিনার বাবা মনে মনে চিন্তা করছে আমারই তো নাম ওয়াহাব বিন জোহরি ভাই আমার কথা বলছ নাকি বলে হ্যাঁ বলো তারপরে কথা কি হয়েছে বলো মানে এখানে ওয়াহাব বিন জোহরির মেয়ে একটা আছে তার নাম হলো আমেনা বলে কেন কি হয়েছে আমেনার সঙ্গে বলে আমেনা সঙ্গে আমার ছেলের বিয়ে হয়েছে ওখানে আমি বিহায়ের বাড়ি যাব ওয়াহাব বিন জোহরি বলে চলে যাও চলে যাও আমার নাম হলো ওয়াহাব আমার মেয়ের নাম হলো আমেনা আমার মেয়ের বিয়ে হয়ে গেছে আর বিয়ে হবে না বলে হ্যাঁ বিয়ে হয়েছে তো হয়েছে কোথায় বলে আমার মেয়ের বিয়ে হয়েছে মক্কাতে বলে কি কথা মক্কাতে তো আমার ছেলের বিয়ে হয়েছে এখানে আর তোমার মেয়ের বিয়ে হয়েছে মক্কাতে হ্যাঁ বলে তোমার মেয়ের জামাইয়ের নামটা কি তোমার জামাইয়ের নামটা কি তুমি জানো বলে হ্যাঁ হ্যাঁ আমার নাম জামাইয়ের নামটা জানি আমার জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ তাহলে জামাইয়ের নাম সুবহানাল্লাহ সালামা দিয়েছেন 40 টাকা দাম খালায় একটু পরে নেব। ऐ बेटे ऐ কইতা গে চুপচাপ বসো একটু পরে উঠাবো জীবনটা চালু করলাম আগাতে দাও এ ব্রাদার মুসলমান আমার এই কথা বাতরা জানো বলতে যে বলো গো তোমার শ্বশুরের নামটা কি এই কথা পাতা বলতে বলতে বললো আমার বিয়ের নাম হলো আব্দুল মুতালিব এ বলে আমার বিয়ের নাম হলো ওয়াহাব ও বলে আমার বৌমার নাম আমেনা এ বলে আমার জামাইয়ের নাম আব্দুল্লাহ ও বলতেছে আমার বিয়ের নাম বাড়ি হলো সোনার মাদিনা এ বলতেছে আমার বিয়ে বাড়ি হলো মক্কা মনে আব্দুল মুহাইকে চেপে ধরে নিলেন গোপী ভাই ভাষায় শুনে নাম অন্য কে বনামি বললাম আবদুল্লার বাবা আমার বাড়ি হলো মক্কাতে আমার নামি হলো আব্দুল মু বাবা নতুন বিহায়ে একবার হয়ে যায়। কি হবে বুঝতে পারছেন আপনার মনে হয় ঘাড়ি ভেঙে দিবে এমন জোরে তাগা তাগড়ি করবে গলা মশাবা করবে জীবনে ওরকম করে নয় না হাড্ডি যদি আপনার লুজার থাকে তো টেনা করে দিবে

নবী আমার এসেছেন সোমবারে নবী আমার পর্দা হয়েছেন সোমবারে নবী আমার বিয়ে হয়েছেন সোমবারে সোমবারে সবকিছু এ বিরাদার মুসলমান আমার বাবা সোনামানি গেরারে আমার সোমবারে দিন সাদি খাজা আব্দুল মুতালিফিপ টুকটুক টুক করে যেন নিজের বাড়িতে চলে গেলেন আব্দুল্লা আব্দুল্লা

হয়েছে সোমবার তোমরা বিয়ে সাজি করবা সোমবার বেটি এই কথা বাত্রা বলে গো বাবা রেডি হয়ে গেল

নিকাইল ফারেস্তা জানো আল্লাহর কাছে মরে বলে রব্বুল আল্লাহ আপনি আপনার কাছে আমার দরখাস্ত রইলো আল্লাহ আপনি তো ইসরাফিল ফারেস্থাকে ছুটি দিলেন কৃষ্ণ নবীর বাবা মা এতে দিয়ে আমি কেমন করে থাকব আল্লাহগো আমার মন চায় আমেনার বিয়ের বরযাত্রী যেতে

যখন স্বামীর ঘর আপনার ঘরে যাবে মাবেরা তুই চুকের পানি টপ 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 করে জানু জবিরে ফেলতেছে বাবা কোন মেয়ের চোখের পানি দেখে কোন বাবা सोইতে পারবে না বাবার কোনো মেয়ে যদি কাঁদে বাবা নিজের কুরিলে রক্ত বেচিয়েও মেয়ে জামা পরায় কোন মেয়ে যদি খিদা জ্বালায় কান্দে বাবা পাঁচ দিন না খেয়ে নিজের মেয়েকে খাওয়াই প্রাণ

আমি আপনার মেয়ে এতদিন পর্যন্ত আপনার কাছে লালন পালন করে বড় হয়েছি আপনি আমাকে এত কিছু দিয়েছেন কোন জিনিস চাওয়ার প্রয়োজন হয় নাই আজকে আমি আপনার কাছে একটা জিনিস চাইব আজকে আমি আপনার কাছে একটা জিনিস বলবো বাবা আপনি কি মাধবেন বাবা ও বাবা যতই না হোক বাবা বলবে বেটি দিব রে ভাই তো 10 লাখ টাকার সামান দুয়ার বেটি বাবার অসুবিধা নাই 10 লাখ টাকার সামান বাবা দিতে পারবে না কিন্তু বাবা বলবে বেটি রে অবশ্যই দিব দিব মা আমি না কিছু চাইলেন না মা আমি শুধু একটা জিনিস চাইলে বাবা আমি যে তুলি বিবিটাতে যাব ও গো বাবা এই টুলি লিবিটাই আমার যেমন তেমন যেন লোক না ধরে গো বাবা এটাই আপনার কাছে আমার ধর কস্ত বলে কেন রে বেটি বলে বাবা গোসে আমার তুলি বিবি খানা ধরলো গোনে আতো নামাজ ভাজা গো কোনোদিন মিরমার কথা বলিনি যে কোনোদিন খারাপ কথা কাউকে বলিনি সে চারা চোখ আমার টুলি বিবি ধরবে

যেন আমার ঢুলি বিবিখানা নিয়ে যায় জোরে বলু বাবা আমার আব্দুল মুতালিব টেনশনে পরে গেলেন কি এমন দুনিয়াতে আছে এক নামাজ কাজা করে নাই এক অক্ত নামাজ পড়ে নাই সারা জিন্দগিতে এক নামাজ কাজা করে নাই কে আছে বাবা গো আমার গায়েব থেকে আওয়াজ আসতেছে আব্দুল মুতালিব টেনশন চিন্তা করো না এই ব্রাদার মুসলমান আমার মা আমিনা ডুলি বিবিখানা চারজন ধরেছিলেন বলবো